আজ এই বিপুল ব্রিগেড সমাবেশে আমরা সবাই সম্মিলিত হয়েছি। যারা আগে বলছিল ছোটরা পারবে তো, তারা এখন উল্টো গাউনি গাওয়া শুরু করেছে। এখন ভুরু কুচকে বলছে বড়রা কই? আমরা বলেছি বড়রা আছেন, ঠিক আছে, লেকিন बाप को हाथ लगाने से पहले बेटे से बात करना पड़ेगा।
বাংলা তোর ফিরিয়ে আনো সাতাত্তর, সেই সাতাত্তর ফিরিয়ে আনার লড়াই বাংলার মাটিতে করতে হবে। আর আমরা ছাত্র যুবরা মনে করছি এই লড়াইয়ে যদি গুলি চলে আমরা সামনে দাঁড়িয়ে বুক পেতে গুলি খেতে রাজি আছি, মিছিল থামবে না।
বন্ধুরা, আজকের আলোচনাটা একটু অন্য রকমের হবে। আজকের আলোচনাটা গুরুত্ব দিয়ে শুনবেন, কারণ রাজ্যের SFI সম্পাদক সৃজন ভট্টাচার্য এবং রাজ্যের SFI সভাপতি প্রতিকুর রহমান তারা চাইছেন SFI এর দায়িত্ব নতুনদের হাতে যাক। তারা দায়িত্ব তুলে দিতে চাইছেন নতুনদের হাতে। এই নিয়ে সিপিআইএম রাজ্য কমিটির মধ্যে জল্পনার সৃষ্টি হয়েছে। কারা হবে নতুন মুখ, কাদের হাতে যাবে রাজ্যের SFI সংগঠন, এই নিয়ে জল্পনা শুরু হয়েছে। বন্ধুরা, আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, সূত্র মারফত যেটা জানা যাচ্ছে, বৈঠকে প্রতিকুর রহমান এবং সৃজন ভট্টাচার্য বলেছেন তারা দায়িত্ব নতুনদের হাতে তুলে দিতে চান, মানে SFI এর দায়িত্ব নতুনদের হাতে তুলে দিতে চান। তারা ছ বছরের বেশি SFI এর দায়িত্ব ছিলেন এবং দারুণভাবে SFI এর দায়িত্ব সামলেছেন। তাদের কর্মসময়ের মধ্যে প্রায় দশ লক্ষ সদস্য পদ গ্রহণ করা হয়েছে। বুঝতে পারছেন, এই সংখ্যাটা কিন্তু কম নয়। এবং তারা চাইছে নতুনদের হাতে যাতে দায়িত্ব যাক। কারা হবে নতুন মুখ, আজকের এই বিষয়ে আলোচনা করব। বাইশ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত মালদা জেলায় SFI রাজ্য সম্মেলন রয়েছে। এই রাজ্য সম্মেলনের পরেই ঠিক করা হবে কারা SFI এর নতুন মুখ হতে চলেছে। সিপিআইএম রাজ্য কমিটির যে বৈঠক হয়েছিল, সেই বৈঠকে একাধিক নাম প্রস্তাবিত হয়েছে, কিন্তু তাদের মধ্যে তিনজনের নাম ঘোরাফেরা করছে। SFI এর সম্পাদক এবং সভাপতি হিসাবে কলকাতার দেবাঞ্জন দে
আজকে জিতলাম আর আজকে থেকে স্লোগান দিয়ে দিচ্ছি, আজকে থেকে বার্তা দিয়ে দিচ্ছি যে স্পর্ধা বাঁচে, সাহস বাঁচে, স্লোগান মুখর জেদি গলায়, আজকে থেকে জেনে রেখো দিদির পার্টি কেওড়া তলায়।
এবং উত্তর চব্বিশ পরগনার আকাশ করের নাম প্রস্তাব করা হয়েছে। কিন্তু একইভাবে কুচবিহারের ছাত্রনেতা প্রণয় কাঞ্জির নাম অনেকেই প্রস্তাব করেছেন।
আপনার ঘরের সন্তানটা আপনার ঘরের মেয়েটা বাইরে বেসরকারি কলেজ স্কুলে পড়াশোনা করবে, আর আমরা কুচবিহারবাসীর মানুষ, আমার ঘরের সবাটা উঠে যাবে রাজবংশী স্কুলে, রাজবংশী স্কুলে বই পড়িবে, আর ফোর পড়ার পরে উনি যখন ফাইভে উঠিবে তখন বাংলাভাষী বাংলা মিডিয়ামের ছাত্রর সাথে আমার ঘরের সবাটা তাল পাবে। প্রশ্ন করতে হবে আমাদেরকে।
তাছাড়া এই বৈঠকে একাধিক ছাত্র নেতার নাম উঠে এসেছে। তাদের মধ্যে হুগলির ছাত্রনেতা নবনীতা চক্রবর্তী, বাদশা দাস, কলকাতার মোহাম্মদ আতিব, দক্ষিণ চব্বিশ পরগনার রিজু দাশগুপ্ত, অনিরুদ্ধ চক্রবর্তী। তাছাড়াও সংখ্যায় কম হলেও অনেকেই অনির্বাণ রায়চৌধুরীর নাম প্রস্তাব করেছেন। তবে এই বর্ধমানের অনির্বাণের নাম নিয়ে জল্পনা চলছে, কারণ এই অনির্বাণই একমাত্র ছাত্রনেতা যিনি জেল খেটেছেন এবং জেলে থাকা অবস্থায় বর্ধমানের জেলা সম্পাদক করা হয়েছিল এই অনির্বাণকে, এবং এই অনির্বাণের জনপ্রিয়তাও বেশ রয়েছে। কিন্তু এই কালো ছিপছিপে ছেলেটা যেভাবে আন্দোলন করেছিল, যেভাবে পুলিশের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলেছিল, ছাত্রদের মধ্যে একটা তেজ ঢুকিয়ে দিয়েছিল ওই সময়। তাই অনেকেই চাইছে এই অনির্বাণকে আগামী দিনে রাজ্য এসএফআই এর মুখ করতে। এই অনির্বাণ চৌধুরী যেভাবে মমতা ব্যানার্জি এবং মোদী সরকারকে আক্রমণ করেছিলেন রাম মন্দির এবং জগন্নাথ মন্দির নিয়ে, আপনাদেরকে একবার শোনাতে চাইছি, একবার শুনুন।
দাদা ভাই রাম মন্দির বানাচ্ছে, আমি কি চুপ হয়ে থাকবো নাকি? আমিও দীঘাতে একটা জগন্নাথ মন্দির তৈরি করব। তখন ছাত্র যুবরা একসঙ্গে মিলে দিদি ভাই আর দাদা ভাইকে প্রশ্ন করলাম যে আপনারা তো মন্দির বানাবেন, তাহলে আমাদের কর্মসংস্থান কোথায় যাবে? তখন দিদি ভাই আর মোদি ভাই আমাদেরকে বলল যে রাম মন্দির আর জগন্নাথ মন্দিরটা হতে দাও, আর দু মন্দির হয়ে যাওয়ার পর যখন ওই মন্দিরের সামনে অনেকটা ফাঁকা জায়গা বসে থাকবে, ওই ফাঁকা জায়গায় এই পশ্চিমবঙ্গ আর ভারতবর্ষের শিক্ষিত ছাত্র যুবদেরকে বসিয়ে দিয়ে হাতে একটা থালা বসিয়ে দেবে, আর থালা ধরিয়ে বলবে এই তো রাম মন্দির আর জগন্নাথ মন্দির তৈরি করেছি, এবার এখানে ভিক্ষা করো। আমরা বলছি ভিক্ষা না, আমরা অধিকার চাই।
তবে সৃজন ভট্টাচার্য এবং প্রতিকুর রহমানের তরফ থেকে কোনো প্রস্তাব এখনো পর্যন্ত আসেনি। যেহেতু সৃজন ভট্টাচার্য এবং প্রতিকুর রহমান রাজ্য কমিটির সদস্য আছেন, অবশ্যই তাদের প্রস্তাব আগামী দিনে নেওয়া হবে, চব্বিশ তারিখের পরে অবশ্যই নেওয়া হবে। সকলের নজর রয়েছে চব্বিশ তারিখে কি হয়। আপনারা জানেন চব্বিশ তারিখে সম্মেলন রয়েছে, রাজ্য সম্মেলন রয়েছে মালদাতে। এই রাজ্য সম্মেলনের পরেই ঠিক করা হবে পশ্চিমবঙ্গে এসএফআই এর নতুন মুখ কে হতে চলেছে।
তবে সৃজন ভট্টাচার্য এবং প্রতিকুর রহমান যেভাবে চোখে চোখ রেখে কথা বলতো, এসএফআইকে যেভাবে জাগিয়ে তুলেছে, আপনারা সকলেই জানেন। SFI এর নতুন মুখ যারা হবেন তারা কি সত্যিই প্রতিকুর রহমান আর সৃজন ভট্টাচার্যের মতো চোখে চোখ রেখে শাসক দলের বিরুদ্ধে লড়তে পারবে? বড় প্রশ্ন কিন্তু। তবে আপনারাও জানেন, বাম ছাত্রনেতা যারা রয়েছেন তাদের মধ্যে একটা আগুন রয়েছে। সেই আগুন থেকে আবার নতুন প্রতিকুর, আবার নতুন সৃজন ভট্টাচার্য উঠে আসবে। তবে বিগত ছ বছরে প্রতিকুর রহমান এবং সৃজন ভট্টাচার্য এসএফআইকে যেভাবে লড়তে শিখিয়েছে, চোখে চোখ রেখে কথা বলতে শিখিয়েছে, অনবদ্য। আপনারা জানেন প্রায় দশ লক্ষের কাছাকাছি সদস্য পদ সংগ্রহ হয়েছে SFI এর। এটা কিন্তু কম কথা নয়। এটাই দেখার বিষয় আগামী দিনে আরও কোনো বড় পদ পান কিনা সৃজন ভট্টাচার্য এবং প্রতিকুর রহমান। তবে যেটা অনুমান করা হচ্ছে, সৃজন ভট্টাচার্য এবং প্রতিকুর রহমানকে রাজ্য সিপিআইএম আরও ভালো দায়িত্ব দিতে চলেছে। সকলের চোখ থাকবে চব্বিশ তারিখের পরে রাজ্য SFI এ কোনো রদবদল হয় কিনা। তবে সম্ভাবনা যেটা দেখা যাচ্ছে, যেহেতু প্রতিকুর রহমান এবং সৃজন ভট্টাচার্য দুজনাই বলেছেন নতুনদের হাতে দায়িত্ব তুলে দেওয়া হোক, সুতরাং রাজ্য সিপিআইএম এই বিষয়ে ভাবনা চিন্তা শুরু করে দিয়েছে, নাম প্রস্তাব শুরু হয়ে গিয়েছে, অনেকের নাম উঠে এসেছে। আগামী দিনে দেখা যাক কোন দিকে এগোয়। তবে সৃজন ভট্টাচার্য এবং প্রতিকুর রহমান অনবদ্য কাজ করে গিয়েছেন, SFI কে লড়তে শিখিয়েছেন। আগামী দিনে আশা করব সৃজন ভট্টাচার্য এবং প্রতিকুর রহমান সিপিআইএম এর মধ্যে আরো ভালো পদ পাবেন। ভালো থাকবেন।
ঠিক সেরকম ভাবে প্রত্যেকটা কলেজ কলেজে র্যাগিং মুক্ত হবে। এই যাদবপুর নিয়ে অনেকে বড় বড় কথা বলতে এসেছিলেন, অনেকে বড় বড় কথা বলতে এসে তাদের নিজেদের অনেক কিছুই আলগা হয়ে গেছে। আমরা বলতে চাইছি, ওই তৃণমূল কলেজগুলোতে যেভাবে দুর্নীতি করেছে, সেই দুর্নীতির বাসটা যখন কাদার মধ্যে ফেসে গেছে, তাদের সেই কাদা থেকে বাসটা তুলে ধরার জন্য কলেজ অভ্যন্তরে ওই ডাব্লিউটিআই ফ্যাসের মতন আরো অনেকগুলো দল এবং তার সাথে গেরুয়া বাহিনী, এই বিজেপির এবিভিপিরা, তারা বলতে চাইছে যে এই বাসকে আমরা যেভাবেই হোক ঠেলা দিয়ে তুলে ধরবো আর একসাথে জোট বেঁধে অনেক কথা বলবো। আমরা SFI বলছি, ক্ষমতা থাকলে করে দেখা। আগামীতে প্রতিটা কলেজ ছাত্র সংসদ নির্বাচনে SFI কি করতে পারে।